اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي مومن من فدا نقش کفے پائے নকশে কফে পায় হি কদম আজ বিখনা সির কদম আজ বিয়ম কজীনা তে নবুবী কি কর্মর সন তে নবু কি করি উমা তু পাশে নিক যায়গা ফের পীনা পাশে নিক যায় ফের সিনার বেড়া দর সহন শাহ আশ কহো বেড়া দর সহন শাহ मुबारक पसीना मिसको से आदम मुबारक जिस مبارک কোতুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত অষ্টগ্রাম রঙ বারো জুন দু হাজার চব্বিশ মোহতি এ মাফিল উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি বৃন্দ হজরাত্লামাইম পাত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাখের মুরুদ্দিয়া নেজাম শাহিন্দিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ স্নেহের ছোট ভাই পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণ লতা সম্মানিতা মা ও আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শকর ও সুযোগ যে মহান রব্বুল আলামী হাজার লাখ মানুষের মধ্য থেকে বাছাই করে আমাদেরকে পৃথিবীর এক শ্রেষ্ঠ মজলিস গোলামায় আহলে হকের মজলিস গুনা মাফের মজলিস তওবা কবুলের মজলিস এবার বরকতের মজলিস আল্লাহ আমাদেরকে আশা বসার তৌফিক দান করেছেন نعمة الشكر على يكتشفك لي زبان كل الدين <سؤالك> <صفيق> تجي محبة قرية الحمد <سؤالك> لله درودو سلام <سؤالك> سيد المرسلين رحمة للعالمين شفيع المذنبين خاتم النبيين سيد السقلين إمام المرسلين شفيع أعظم رسول أكرم رحمة عالم نبي العرب العزام حبیب کبریہ اشرف الانبیاء سید المبیا شفیع انعام نامدار مدینہ کا تازدہ آفتاب نبوت فخر موجودات سید المخلوقہ حضرت محمد الرسول اللہ যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন এলাকার যুবক বৃদ্ধ ব্যবসায়ী শ্রমিক চাকরিজীবী বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জনপ্রতিনিধি প্রশাসন প্রত্যেককেই আল্লাহরের বরকতে দুনিয়াতে শান্তি পরকালে ছিল মুক্তির ব্যবস্থা করে দিন হজরাত ভিত্তিক আলোচনা রেখেছেন আমিও আপনাদের সামনে দেওয়ার জন্য হাজির হয়েছি সংক্ষিপ্ত আলোচনার জন্য কোরআনে হাকিমের একটি আয়াতের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস করেছে ওলামাই কথাগুলো উম্মাহকে সহি তালিকায় আমল করার তৌফিক দান করেন ওলামাই এর ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় যারা বিভিন্ন ভাবে বিভিন্নভাবে হুলামায়ামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে লেখার মাধ্যমে বলার মাধ্যমে আল্লাহদের হেদায়াত দান করেন আয়াত আলোকে করেনের সমন্বয় সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা বলার মতো সুন্দর মতো আমাকে আপনাদের সকলকেই দয়ামায় আল্লাহ তৌফিক দান করেন وما أرسلناك إلا رحمة للعالمين الله لنها رسول الكريم صلى الله عليه وآله وسلم أميرتك في رنك نيه ها قدسي جبط شمهر رحمة شمس হাদিসে পাকে নবীজি বলেন কুল্লু উম্মতি ইয়াদখুলুন আল জান্নাতা ইল্লা আবা প্রত্যেক উম্মত জান্নাতে যাবে শুধু মুহাম্মদ আখিরি নবীকে যারা অস্বীকার করে বিরোধিতা করে মানে না তারা জান্নাতে যাবে না সাহাবায়ে کرامদের মধ্য থেকে কেউ প্রশ্ন করলেন হে আল্লাহর রাসূল আপনারা অস্বীকারকারী মানে না তারা কারা? তারা মুজি বললেন মান আতা'নি দাখালুল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ যারা আমি মুহাম্মদের অনুসরণ করে ইত্তেবা করে ইতাআত করে আনুগত্য করে তারা জান্নাতে যাবে যারা আমার বিরোধিতা করে তারা আমাকে অস্বীকার করার কারণে জান্নাতে যাবে না আমার পর্যন্ত উন্মতের জন্য আল্লাহ রসুল একটা স্কেল দিয়ে দিলেন হাদিসের মধ্যে এই দুনিয়ায় কে নবী মানে কে নবী মানে না যারা মানে তারা জান্নাতে যাবে যারা মানে না তারা জাহান নামে যাবে আর নবীকে মানাই ইমান ইমানের পরিপূর্ণতা রসুলকে মানতে হবে যে নবীকে মানবে না সে মুসলমান থাকতে পারে না নবীজির সাফা আজ সারা কেউ জান্নাতে যেতে ঢুকতে পারবে না যেতে পারবে না নবীজির লাইন বাদ দিলে ওই মানুষটা আর মানুষত্বের কাতারে থাকবে না চলার কোন পথ খুঁজে পাবে না সে পশুর থেকেও খারাপ হয় না দুনিয়াতে একদল আছে শুধু আল্লাহ মানে কোন নবী মানে আল্লাহকে বিশ্বাস করে নবী না আরেকভাল আছে আল্লাহ বিশ্বাস করে নবীও বিশ্বাস করে নবীর পরে যারা একও বিশ্বাস করে না এইভাবে বিভিন্ন আছে গোটা দুনিয়ার ইসলামের পক্ষে দাবি আবার শহর কিছু মুসলমান আছে এরা বলতে গেলে মনে হয় জাহেরি ভাবে এরা আল্লাহ থেকেও নবীকে বেশি মহাব করে ভালোবাসে নবী আল্লাহ থেকেও বেশি মনে হয় নবী একটা স্কেল দিয়ে দিচ্ছেন আজকে একটু খেয়াল করে শুনে যায় গোটা দুনিয়ার হালাত বড় বড়ই খারাপ বিশেষ করে ইমান মুমিন মুসলমানদের ক্ষেত্রে আমার দেশের হাল পোলাম আন্দোলন করতেছেন শিক্ষার উপরে শিক্ষার মধ্যে ঝামেলা নাস্তিকদের আক্রমণ কেউ আবার টাকা দিয়া কাঁদিয়ে নি না খ্রিস্টান মিশনারিরা বিভিন্ন প্রলোভন দেখায় মুসলমানকে খ্রিস্টান বানায় চতুর্মুখী ষড়যন্ত্র এর মোকাবেলা করতে গিয়া মুসলমানের বিশেষ করে মুসলমানের যারা দায়িত্বশীল উলামায়ে কেরাম এদের একতাবদ্ধ এক মন এক ধ্যান প্ল্যাটফর্মে না আসা পর্যন্ত এই বাতিলের মোকাবেলা করতে পারবে অনেকের মনে মনে বা বিভিন্নভাবে চেষ্টা করেন আলহামদুলিল্লাহ আল্লাহ কামিয়াবি দান করেন কিন্তু অনেকে চেষ্টা না করে আর উল্টা বিরোধিতা করে দোষ তালাশ করে আমাদের ভেতরে এই বিরোধিতা দূরত্ব যতদিন পর্যন্ত কমানো না যাবে ততদিন পর্যন্ত অন্তত মুসলমান শান্তির জীবন খুঁজে পাবেন দেখেন মুসলমান দাবিদারেরা এরা বলে চায়ের দোকানে বসে ফিলিস্তিনে মানুষ মরে এখানে লাভ কি মুসলমান বলতেছে মুসলমানের বড় একটা নিদর্শন নামাজ নামাজ পড়ে না এরপরও বলে তার ইমান তাজা কত কঠিন হালাতে আমারাজ আছে ইসলামের লাইনে কম বেশি যারা সহিত তরিকায় কিছু কিছু ফায়দা হচ্ছে ক্ষতি হচ্ছে না আল্লাহ কিন্তু আছে আছে না এখানে আপনারা যথেষ্ট পরিমাণ জ্ঞানী মানুষ এবং শিক্ষিত মানুষ আমাকে একটু জবাব দিবেন সঠিকটা বলবেন আল্লাহর জন্য বাংলাদেশের দাওয়াত তো তাপলি আছে বাংলাদেশে পীর মুরদির লাইনে বহু ভন্ডামিও চলে তবে কি আহলে হক পীর কাছে আছে কথা বললেন দ্বিতীয় জবাব দিবেন আপনারা এই তাবলিগের দ্বারা আমাদের দেশে মুসলমানের বা ইসলামের উপকার হয় না ক্ষতি হয় সত্য কথাটা বলবেন উপকার হয় এরপরে যারা আহলে হক পীর মাশায়ে উজানি চরমনাই নাই বাহাদুরপুর সহ হাটাচারি কৌমি মাদ্রাসা এদের দ্বারা কি বাংলাদেশের মুমিন মুসলমানের ইমানের ক্ষতি হয় না উপকার হয় কৌমি মাদ্রাসা দ্বারা কিছু ক্ষতি হয় হ্যাঁ হয় না তাহলে বিরোধীটা কেন কেন যারা বিরোধিতা করে তাদেরকে একটু প্রশ্ন করেন আপনারা আমি রেখে যাই এক নম্বর প্রশ্ন তোমার বিরোধিতার দ্বারা ইসলামের উপকার কি বেঈমানেরা কি বলেছে অমুক হুজুরে অমুক হুজুরের গালি দিছে খুব ভালো হইছে ইমান তাজা হয়েছে এরকম কেউ বলে না হাসা হাসি করে দেখো মুসলমান মুসলমান এক হয় না মুসলমান মুসলমানের বিরুদ্ধে আচরণ করে কত কোন হিংসু এক নম্বর প্রশ্ন এই বিরোধিতার দ্বারা ইসলামের কি লাভ তাবলিগের বিরোধিতা ময়দানে সাধারণ মানুষের সামনে বললে কি ইসলামের ফায়দা দ্বিতীয় প্রশ্ন করবেন যে তাবলিগের বিরোধিতা পীর মশায়ের বিরোধিতা যারা করে এর দ্বারা কমে গেছে মাদ্রাসা কমে গেছে খাটি আল্লাহ আলাদের কাজ বন্ধ হয়ে গেছে লাভ কি কাজ তো মানুষ লাভের জন্য করে লাভ কি বরং তাবলিক আগের তুলনায় কমতেছে না বাড়তেছে সত্য কথা বলেন পৌনি মাদ্রাসা কমতেছে হ্যাঁ চর্মনাই কমতেছে উজানি কমতেছে তাহলে আপনার বিরোধিতা করার স্বার্থ কি পারতেছেন না তো লাভ কি আপনার লাভ কি ইসলামের লাভ কি খুঁজেন ভালো করে খুঁজেন আপনার কি লাভ আর ইসলামের কি লাভ আপনার লাভ হইলে আপনি ব্যক্তি হিসাবে তৃপ্তিতে আছেন আর ইসলামের যদি বিরোধিতা করলে লাভ হয় তাহলে এটা ইসলামেরও একটা তৃপ্তি আছে আপনি বুঝায় বলেন দেখায় বলেন তিন নাম্বার প্রশ্ন তাদেরকে করবেন যারা তাবলিগের বিরোধিতা করে খাটি আল্লাহ বিরোধিতা করে বলো তোমরা যে তাবলিগের পিছনে পড়ে আছো দিন রাত আমার সোনার বাংলাদেশে যারা খ্রিস্টান বানায় কাদিয়ানি বানায় তাদের ব্যাপারে তোমার ভূমিকা কি বলো আমার দেশে পীরের নামে ভন্ডানি যারা করে তাদের ব্যাপারে তোমার ভূমিকা কি বলো জাতিকে পেশ করো একটা ছাত্র আউজ্লা পারবে কিনা সন্দেহ চাই সে জেনারেল লাইনে হোক আর মাদ্রাসা লাইনে হোক বড় একজন আলেমের ব্যাপারে সে ফেসবুকে লেখতেছে সে বাতিল সে দালাল একজনে আলেমকে তুমি সাথে দালাল কে তোমার বলার কি সাক্ষকতা আছে এখানে এই বেয়া তুমি করার দুঃসাহস তোমাকে কে দিয়েছে তোমার লাভ কি ইসলামের লাভ কি দুইটা জিনিস একটু খেয়াল করো বরং এই বিরোধিতার দ্বারা তোমার ব্যক্তি জীবনের ক্ষতি হচ্ছে সময় মতো পাই পাইবা সমষ্টিগত ভাবে ইসলামের ক্ষতি হচ্ছে লাভ হয় না তো আলেমরা মোটামুটি কাছাকাছি দেখা হলে সালাম কালাম এখন তো মিডিয়ার যুগ দেখা যায় না অনেকটা দূরত্ব কমতেছে তুমি এই গ্রামের সিবায় বিরোধিতা করে তোমার কি ফায়দা লাভটা বুঝি মা বাবার গড় দেওয়া লাগছে তো এই জন্য করা লাগে আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলেছি ঢাকার শহরে মা বাবার অবিশক্ত সন্তান ছাড়া আলেমের গ্রুপ থেকেও ফেসবুকে লিখতে পারে না মা বাবার অবিশক্ত সন্তান আল্লাহ রাগাম করুন তুমি চরমনের বিরোধিতা করো তুমি কই চরমেই কই তুমি উজানির বিরুদ্ধে বলো তুমি কই উজানি কই তুমি বিরুদ্ধে কথা বলো তুমি কই কই লিখে রাখো বলে যেও না বাংলাদেশের প্রত্যেকটা এই হকের আওয়াজ এমনভাবে বাড়তেছে খুব অচিনেই দেখবা প্রত্যেকটা অঞ্চল গ্রাম বাড়ি শুদ্ধা আহলে হবে দুর্গ হবে বিরোধীরা হয়তো তওবা করবে না হয় এদের ছেড়ে পালায় যাবে না হয় আল্লাহর গজবে মরে যাবে যা এই কথাটাও জানেন না যা আল্লাহ অর্থ কি হক আসলে বাতিল দুর্বিত হবে এই তো আচ্ছা বাতিল দূর হওয়ার ব্যাখ্যা তিনটা হক আসলে বাতিল দূর হবে কয়টা এক নাম্বার বাতিল হয়তো তওবা করে হকের পক্ষে আসবে নাম্বার দুই বাতিল ওই অঞ্চল ছেড়ে পালায় যাবে নাম্বার তিন আল্লাহর গজলে বাতিল জমিন থেকে বিদায় হয়ে যাবে আল্লাহ আমাকে হেদায় আবদান করুন আপনাদেরকেও হেদায় আপদান করুন বাংলাদেশের ওলাদাই খেলাম যারা হাত এরা কখনো কোন ব্যক্তির দালালি করে না এরা আল্লাহ এবং রসুলের দালালি করে আমি আয়াতটা পড়ছি দেখি সুযোগ যদি আল্লাহ দেয় তাহলে এই নেইনি কিছু কথা হবে রসুল কই উম্মত কই মোহাম্মদের আদর্শ কি আর আমাদের আদর্শ কি আমি হাদিসের ব্যাখ্যাটা একটু দিব পাঁচ মিনিট তার পরে আয়া আপনি কিছু কথা বলে দোয়া করবো ডেড় হাজার বছর আগে রসুল একটা স্কেল দিয়ে গেলেন কে আম পর্যন্তই জমিনে খারাপ মানে কারা মানে না রসুলে স্কেল দিয়ে দিলেন আছি আমরা নামাজিবাম দা বেনামাজিক বলে সি সি করে তার আয়া দেয় শুনে নাও হাদিসের ব্যাখ্যা ভালো গো নবীজি বললেন যারা আমাকে মানে না তারা জাহান নামি সাহাবায় প্রশ্ন করলেন নবী আপনাকে অস্বীকার করে মানে না তারা কারা নবী কারা জবাব না দিয়ে এর আগে একটা সুন্দর পয়েন্ট বলে তারপরে বললেন তারা কারা মানি দানি নবী বললেন যে ব্যক্তি আমার অনুসরণ করবে অনুকরণ করবে সে জান্নাতি প্রশ্নের জবাব প্রশ্ন কি নবী আপনাকে কারা মানে না অস্বীকার করে তারা কারা নবী এই জবাবটা প্রথম না প্রথমে বললেন যারা আমার অনুসরণ করে অনুকরণ করে ইত্তেবা করে তারা জান্নাতি তাহলে বিপরীত কথা কি দাঁড়ায় কি নাই যারা নবীর অনুসরণ করে অনুকরণ করে তারা জান্নাতি বিপরীত কথা কি দাঁড়ায় যারা নবীর অনুসরণ করে না তারা জাহান্নামী তারা নবীকে মানে না কিন্তু নবী এভাবে বলেন নাই নবী বললেন যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি যারা অনুসরণ করে না তারা জাহান্নামি নবী বলেন না তো নবী কি বললেন বলে নবী বলেন যারা আমার বিরোধিতা করবে তারা জাহান্নামি এখন এনে কথা আছে কিন্তু বুঝেন ভালো করে কুত্তা শুয়ারে আল্লাহ বুঝার মতো মেধা দেন নাই মানুষকে দিয়েছেন ভালো মন্দ যাচাই করার একটু মেধাটা খাটা বেইমানের বাচ্চাগুলো মোবাইল হাতে দিয়ে দিছে মুসলমানের মেধাকে নষ্ট করার জন্য নিজের আলোর খবর নাই নামাজ নাই রোজা নাই তেলাওয়াত নাই মা বাবার হক আদায় কর না শিক্ষকের হক আদায় কর না বরং বেয়াদবি করো এই মোবাইলেই মোবাইলেই মোবাইল সমাজcar ধ্বংসের পথে নিয়ে যাইতেছো আদর্শ চরিত্র ধ্বংসের পথে লেখাপড়া ধ্বংসের পথে একটা জাতিকে সঠিক লাইনে উঠাবার জন্য যত মেডিসিন আছে এর মধ্যে একটা বড় মেডিসিন হলো সুশিক্ষা নষ্ট করছে মোবাইল দিয়া মা বাবার সাথে গাদদারি বেয়াদি করেছে মোবাইলের কারণে শিক্ষকের সাথে বেয়াদি মোবাইলের কারণে শুধু কি তাই নিজে সুস্থতার জীবনে বেঁচে থাকবি আরামে খাবি আর ঘুমাবি এই নিজের ব্যক্তি জীবন তারেও নষ্ট করছো মোবাইলের দ্বারা মোবাইল দেখতে দেখতে সারা তারা আল্লাহ ঘুম তারে নষ্ট করলি অথচ রাতের ঘুম প্রত্যেকটা মানুষের জন্য শরীরের মহা ঔষধ রাতের ঘুমটা নাই চেহারা নষ্ট হয়ে যাইতেছে তোর খবর নাই কানের পাওয়ার নাই চোখের পাওয়ার নাই হাত ব্যথা বেড়ে গেছে ব্রেন স্টক বেড়ে গেছে কিডনি সমস্যা বেড়ে গেছে ক্যান্সারের রোগ বেড়ে গেছে এক তো খানা নাই ঠিকমতো ঘুম নাই ঠিকমতো যেই লোকটার টাইম মতো ঘুম নাই ওই লোকটার খানায় কোনো বরকত হবে না যেই লোকটা টাইম ঘুমায় না ওই লোকটার কোন কাজের মধ্যে কোন শৃঙ্খলা আসবে না আজকে আরামের ঘুম নষ্ট করছো তোমার এই মোবাইলের দ্বারা ওই মোবাইলের দ্বারা ঘুমটা নষ্ট করিয়া নিজের শরীরটা পর্যন্ত ধ্বংস করে ফেলেছো অপেক্ষায় থাক অল্প দিন পরে দেখবি হাত আছে হাতের শক্তি নাই কান আছে কানের শক্তি নাই চোখ আছে চোখের পাওয়ার নাই বেঁচে থাকবি ঠিক তবে পঙ্গু হইয়া বিছানায় কান্না করবি মরবি না এত তাড়াতাড়ি মরবি না করোনায় মরোনায় আর মরবি কেমনি এত তাড়াতাড়ি মরবি আর কত আকাম করা তোর বাদ আছে না লিস্টির মধ্যে ইমামের বিরুদ্ধে করবি এটা একটা লিস্টিতে ছিল যে ইমামের গালি দেমুখ চর্মনার বিরোধিতা করবো তাবরিকের বিরুদ্ধে করবো নবীর বিরুদ্ধে করবো শাহাবাই বিরোধিতা করবো আর কত আকান্তর বাকি আছে এত তাড়াতাড়ি করবি আল্লাহ দান করুন করবি কবি নজরুলের ইতিহাস যুব রবীন্দ্রনাথের ইতিহাস কর কবি নজরুল ইতিহাস বড় কবি নজরুলের ইতিহাস অন্তরে ঢুকায় রাখছো কত সুনাম তোর মতো যদি চরিত্রহীন হইত নজরুলের নামে মানুষ কোন স্মরণের ইতিহাস দেখত না তার মতো চরিত্রহীন যদি হইত কয়েকদিন আর বাহাদুরি করবি